আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর 22,500 কোটি টাকা ছাপিয়েছে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করার জন্য। শুধু দুর্বল ব্যাংক নয়, দুর্বল ব্যাংকের যারা গ্রাহক আছেন তাদের মধ্যে আস্থা ফেরানো, সেই সঙ্গে ব্যাংকগুলোকে সচল রাখার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকরা এখনও তাদের চাহিদা মতো টাকা পাচ্ছেন না। তাহলে এই টাকা ছাপিয়ে মূলত কার লাভ হলো আর কার বা ক্ষতি হলো, কি বলছে সরকার আর কি বলছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
ফের সামনে এসেছে টাকা ছাপানো প্রসঙ্গ। আগে সরকারের সময় ইসলামী ব্যাংক সহ কয়েকটি ব্যাংকে সংকট কাটাতে টাকা ছাপিয়ে ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে মুদ্রাস্ফীতি তৈরি হয়। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ চেষ্টার মধ্যেই ফের টাকা ছাপানোর ঘোষণা এলো। কেন্দ্রীয় ব্যাংকে বিধিবদ্ধ জমার বাইরে টাকা ছাপিয়ে সরকারি বাণিজ্যিক ব্যাংক বা সরকারকে ঋণ দিলে পণ্য বা সেবার দাম বেড়ে যায়। মূলত দুই কারণে টাকা দেয়া হচ্ছে। সাধারণত বাজেটের ঘাটতি মেটাতে সরকারি ব্যাংকিং খাত থেকে দুই ধরনের ঋণ দিয়ে থাকে। প্রথমত বাংলাদেশ ব্যাংক থেকে, দ্বিতীয়ত হলো বাণিজ্যিক ব্যাংক বা সঞ্চয়পত্র বিক্রি করে। বাংলাদেশ ব্যাংক সরকারকে যে টাকা দেয় তা ছাপিয়ে দিয়ে থাকে। এর ফলে মুদ্রাস্ফীতি বেড়ে যায়। বাণিজ্যিক ব্যাংকগুলো টাকা ছাপিয়ে ধার দিলে মুদ্রাস্ফীতি ঘটে। বাংলাদেশ ব্যাংক প্রধানত দুই ধরনের ঋণ দিয়ে থাকে। একটি হলো বিধিবদ্ধ জমা এবং বিভিন্ন বন্ডের বিপরীতে ঋণ। এগুলো ব্যাংকগুলোর জমা রাখা টাকা থেকে দেয়া হয়। এর বাইরে বিধিবদ্ধ জমার অতিরিক্ত টাকা নিলে সেটা ছাপিয়ে দেয়া হয়। কোনো ব্যাংক সংকটে পড়লে বাড়তি টাকা নিতে হয়। এই বাড়তি টাকা নিলে তা বাংলাদেশ ব্যাংককে ছাপিয়ে দিতে হয়। এই টাকা বাজারে মুদ্রাস্ফীতি সৃষ্টি করে। বৃহস্পতিবার 28 নভেম্বর পর্যন্ত সংকটে থাকা 6 ব্যাংককে 22,500 কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই সহায়তার বড় অংশ দেয়া হয়েছে নির্দিষ্ট নীতিমালার অধীনে তুলনামূলক ভালো ব্যাংকের কাছে থেকে ধার হিসাবে, আর একটি অংশ দেয়া হয়েছে টাকা ছাপিয়ে। এর বিশেষ তারল্য সহায়তা পাওয়া ব্যাংকগুলো হলো National Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, আমরা টাকা ছাপিয়ে ব্যাংকে ধার দেওয়া থেকে সরে এসেছিলাম, কিন্তু সাময়িকভাবে টাকা ছাপিয়ে না দেওয়ার অবস্থান থেকে সরে আসা হয়েছে। তারল্য সংকটে থাকা ব্যাংকে সহায়তার অংশ হিসাবে টাকা ছাপিয়ে সহায়তা দেওয়া হচ্ছে। এই টাকা ছাড়ার ফলে মুদ্রাস্ফীতি যেন না বাড়ে সেদিকে খেয়াল রাখা হচ্ছে। এক হাতে টাকা দিয়ে আরেক হাতে বাজার থেকে তোলা হচ্ছে। এজন্য বাংলাদেশ ব্যাংক বিল ছাড়া হচ্ছে। 10 টাকা ধার দিয়ে 10 টাকা বাজার থেকে তুলে নিলে মুদ্রাস্ফীতির জন্য কোনো সমস্যা হবে না, প্রকৃত মুদ্রা সরবরাহ বাড়বে না। আমাদের বড় লক্ষ্য হলো মুদ্রাস্ফীতি কমানো এবং আমানতকারীদের স্বার্থ রক্ষা করা। তিনি বলেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ব্যাংক সংকোচনমূলক মুদ্রানীতির যে ধারণা নিয়েছে তা বজায় থাকবে। প্রতিটি ব্যাংকের উপর তদারকি বাড়ানো হয়েছে। এর আগে ইসলামী ব্যাংককে ছাপিয়ে 30,000 কোটি টাকা দেয়া হয়েছে, সেই টাকা সব সিঙ্গাপুর চলে গেছে। এখন প্রশ্ন হলো, টাকা ছাপিয়ে ছাড়লে কার লাভ আর কার ক্ষতি? যেসব ব্যাংকে তারল্য বা নগদ টাকা সহায়তা দেয়া হচ্ছে, এসব ব্যাংক মূলত সংকটে থাকা ব্যাংককে দেয়া হচ্ছে। ব্যাংকগুলোর অনিয়মের মাধ্যমে ঋণ বিতরণ করার ফলে সে টাকা আর ফেরত আসেনি, ব্যাংকের ঋণ খেলাপি হয়ে পড়েছে। কিন্তু গ্রাহক যখন ব্যাংকে টাকা তুলতে যাচ্ছে তখন পাচ্ছে না। ফলে এসব সংকটে থাকা ব্যাংক বাংলাদেশ ব্যাংকের কাছে দ্বারস্থ হচ্ছে নগদ টাকার জন্য। কিছু টাকা অন্য ভালো ব্যাংকের কাছ থেকে ধার হিসাবে পেলেও এখন আর ভালো ব্যাংকগুলোর টাকা দিতে পারছে না। ফলে বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে এসব ব্যাংকে টাকা ধার দিচ্ছে। ব্যাংককে বাঁচিয়ে রাখতে বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ নিয়েছে। এই বিষয়ে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের যুগ্ম সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন বলেন, টাকা ছাপিয়ে দেওয়ার ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হলেও নির্দিষ্ট আয়ের মানুষ আর শ্রমজীবী মানুষের কাছে টাকা বেশি যায় না। তারা আগের মতোই কম বেতন পায়, ফলে তারা আগের মতোই পণ্য এবং সেবা কিনতে বেশি টাকা দিয়ে থাকে। কিছু মানুষ সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে টাকা নিয়ে যায়। তিনি আরও বলেন, টাকা ছাপিয়ে টাকা দেওয়ার পরিবর্তে বা ভালো ব্যাংকগুলোকেও খারাপ না করে শ্রীলঙ্কা কি পদ্ধতিতে সংকট থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সেই পথ অবলম্বন করা দরকার। Dhaka chambers of commerce and industry সাবেক সভাপতি রিজওয়ান রহমান বলেন, এই ধরনের ক্রাইসিস হলে কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপায়, টাকা ছাপিয়ে ব্যাংকে ঋণ হিসাবে দেয়া হচ্ছে। যদিও আমি এই টাকা ছাপানোর বিষয়টি সমর্থন করছি না, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে এটা করা হচ্ছে। তারপরও আমার বিশ্বাস এই গভর্নর টাকা ছাপিয়ে হুন্ডি করবে না। আগে যেটা করা হয়েছে, টাকা ছাপিয়ে কিছু লোককে দেয়া হয়েছে আর তারা তা বিদেশে পাচার করেছে। বর্তমান সরকার গত 3 মাস ধরে চেষ্টা করে যাচ্ছে আর্থিক ব্যবস্থাপনা সঠিক লাইনে ফিরিয়ে আনতে। তো উল্লেখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে টাকা ছাপানোর কারণে ক্ষুদ্র গ্রাহক যারা আছেন, অর্থাৎ সর্বনিম্ন আয়ের মানুষ যারা আছেন, তাদের মূলত লাভ হয় না। তবে আপাতত দুর্বল ব্যাংক থেকে গ্রাহকরা তাদের পরিমাণ মতো টাকা পাওয়ার জন্য তাদের আপাতত লাভ হবে বলে ধারণা করা হচ্ছে। যদিও এখন পর্যন্ত গ্রাহকরা দুর্বল ব্যাংক থেকে প্রয়োজন মতো টাকা নিতে পারছে না, তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশ্বাস দিয়েছেন আগামী কয়েকদিনের মধ্যেই তাদের লেনদেন স্বাভাবিক হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।